আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আজকে আমরা বের হয়েছি, এক ভাবির বাসায় যাব, এর জন্য ভাবি ইনভাইট করেছে। তো নিচে একটু আগে হেঁটে নিলাম, যেন ভাবির জন্য আরেক ভাবি আসবে, ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম। বাসার নিচে গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো এগুলা সহ দেখলাম। সব গাছের মধ্যে একটু একটু ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আমরা যে বাসাটাতে থাকি এই বাসাটার নিচের এই জায়গাটা, এখানে গাড়ি পার্কিং করে রাখে সবাই। তারপর Maabের বাবা বলল, আমরা একটু হাঁটি চলো। তো Maabের বাবা হাঁটছে Maabকে নিয়ে। এরপর আমরা সুপার শপে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা করে ভাবির বাসায় গিয়েছি। ভাবি অনেক মজার খাবার রান্না করেছে, অনেক প্রকারের ডেজার্ট তৈরি করেছে, সাথে হালিমও ছিল। হালিমটা খেতে অনেক মজা ছিল। তো সব কিছু মিলিয়ে ধন্যবাদ ভাবি আপনাকে।